ভাই, ভাল লাগছে আমার কাছে, আসলে ভাল লাগছে যে একজন নারী হয়ে তিনি যে সাহসটা দেখাইছেন, এর আগে ডোনাল্ড ট্রাম্পের মানে মুখোমুখি বা তার বিরুদ্ধে এত বড় শক্ত কথা কোন দেশের কোন মন্ত্রী, কোন রাষ্ট্রপ্রধান বলতে পারে নাই। এই যে সাহসটা, যে পরে কথা আগে ডাইরেক্ট গুল্লি, আমেরিকার প্রেসিডেন্টরে বলতেছে যে পরে কথা আগে গুল্লি। এখন এই কথাটা বলার জন্য ব্যাকআপ কে দিল? চীন, রাশিয়া, অন্য কোনো দেশ, ইউরোপীয় ইউনিয়ন? না, এই কথাটা সাহস আসছে যখন তার দেশের জনগণ বলছে আমরা রেডি আছি মরার জন্য এবং মারার জন্য। রাষ্ট্রটাকে Denmark ইউরোপীয় ইউনিয়নের কিন্তু কানেক্টেড একটা দেশ, অর্থনৈতিকভাবে যথেষ্ট সমৃদ্ধশালী, সুখী শান্ত একটা দেশ। এই দেশটার দিকে নজর পড়ছে Trump বাবাজির। গ্রিনল্যান্ড নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে, সে ঐতিহাসিক গ্রিনল্যান্ড, একটা বিশাল পোর্ট এরিয়া, সুন্দর একটা এরিয়া, মানে অনেকটা পৃথিবীতে জান্নাতি বাগান টাইপের কিছু যদি আমরা বলি, গ্রিনল্যান্ড হচ্ছে ওই জায়গা। এখন Trump দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় আসার পর থেকে গ্রিনল্যান্ড দখল করবে, সেনাবাহিনী পাঠাবে, আর মাদুরোরে তোলার পর বিশ্বজুড়ে পশ্চিমা বিশ্ব বিশ্ব কিন্তু এখন লাগালাগি অবস্থায় চলে গেছে। আর সেই লাগালাগি অবস্থায় ডোনাল্ড Trump বলতেছে যে তারা পৃথিবীর স্যার ডাকে, মোদি নাকি বলছে স্যার আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি? বুঝতে পারছেন যে কোন লেভেলে Trump নিজের একটা ঈশ্বর ভাবে বলতেছে আন্তর্জাতিক কোনো আইনের দরকার নাই, আমি যেটা বলবো এটাই পৃথিবীর কল্যাণ। তাহলে কোন লেভেলে যে দজ্জাল সম্পর্কে শুনতাম আর ওই লেভেলে চলে গেছে। তবে সবার সাথেই পাকনামি খাটবে না। গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রহ এবং সম্ভাব্য সামরিক হস্তক্ষেপের ইঙ্গিতকে কেন্দ্র করে কড়া হুঁশিয়ারি দিয়েছে Denmark. দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে গ্রিনল্যান্ডে যদি বিদেশি কোনো বাহিনী অনুপ্রবেশ করে তবে ডেনিশ সেনারা আগে গুলি চালাবে, পরে প্রশ্ন করবে। এই নীতির আওতায় যুক্তরাষ্ট্র অন্তর্ভুক্ত। যুক্তরাষ্ট্র কোনো কারণে ভাবার কোনো কারণ নেই যেখানে তারা সমীহ দেখাবে। ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে উনিশশো বায়ান্ন সাল থেকে কার্যকর সেনাবাহিনীর রুল অফ এঙ্গেজমেন্ট অনুযায়ী আক্রমণের ক্ষেত্রে সেনাদের উপর উচ্চ পর্যায়ের অনুমতির অপেক্ষা না করে সরাসরি হামলা চালানোর নির্দেশনা রয়েছে। ডেনিশ দৈনিক বার্লিংকে এই নির্দেশনার বর্তমান অবস্থা চাইলে মন্ত্রণালয় নিশ্চিত করেছে নিয়মটি এখনো বহাল আছে। অর্থাৎ সোজা বাংলায় যদি বলি যে আপনার উপর আঘাত আসলে আপনি প্রথমে আঘাত প্রতিহত করবেন, তারপরে জিজ্ঞাবেন যে কেন লাঠিটা হাতে লইছিলি। ধরেন আমি একটা লাঠি লইলাম, আপনি ডাইরেক্ট আগে গুলি করে দিলেন, তারপরে আমি গুলি খাওয়া অবস্থায় পড়ে রয়েছি, আপনি বললেন যে লাঠিটা কেন লইছিলি, প্রশ্নটা পরে। এটা ডেনমার্কের সার্বভৌমত্ব নিরাপত্তায় বিদেশি শক্তিকে মোকাবেলা করার জন্য তাদের রাষ্ট্রীয় সিস্টেম রাখছে। জেনারেলের অনুমতি লাগবে না, মেজরের অনুমতি লাগবে না, একজন সিপাহী বা একজন সৈনিক দেশটির যে কোনো পর্যায়ে বহিঃশত্রু দেখলেই সে তাকে ঠুস করে দেওয়ার একটা সুযোগ আছে।
বলা হচ্ছে এই মন্তব্য এখন যখন আসলো, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump আবারও গ্রিনল্যান্ড দখলের আগ্রহ প্রকাশ করেছেন। এমনকি ন্যাটোভুক্ত এই ভূখণ্ডটি, Denmark কিন্তু ন্যাটোর সদস্য, ন্যাটোভুক্ত এই ভূখণ্ডটি দখলে নিতে প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারেরও কথা বলেছেন ডোনাল্ড Trump. হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলছিলেন, প্রেসিডেন্ট Trump বহুবার স্পষ্ট করছেন যে গ্রিনল্যান্ড অধিগ্রহণ যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার একটি অগ্রাধিকার। আর্কটিক অঞ্চলে আমাদের প্রতিপক্ষদের প্রতিরোধ করার মূল লক্ষ্য। এই লক্ষ্য অর্জনে বিভিন্ন বিকল্প নিয়ে আলোচনা হচ্ছে। আর যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ব্যবহার করাও কমান্ডার ইন চিফ হিসাবে প্রেসিডেন্টের এখতিয়ারভুক্ত একটি বিকল্প। মানে যদি না দেয়, Trump যদি মনে করে কমান্ডার ইন চিফ সে যা বলে আমেরিকার সেনাবাহিনী মুহূর্তের মধ্যে তাই করবে। মানে অবস্থানটা কোন দিকে গেছে দেখছেন, কবে যে কোন দিকে কোন দেশে কার দিকে নজর পড়ে। এই যে ভারতের ছয় রাজ্য নিয়ে ট্রাম্পল্যান্ডের জন্য যে উস্কানি তৈরি হয়েছে বা আলোচনা হচ্ছে, এটাও যে ট্রাম্পের মাথায় কখন ঢুকা যায়, একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে, ভারত ভেঙে যাবে। এটা নিয়ে একটা ভিডিও করছি, দেখে নিন। তো সবকিছু মিলিয়ে Denmark তারা তাদের শক্ত অবস্থান প্রকাশ করেছে। আর আজকের দিনে আমি গত ছয় বছরে আমেরিকার কোনো প্রেসিডেন্টের বিরুদ্ধে এভাবে তাদের মিত্র শক্তিকে কথা বলতে দেখি নাই। Denmark মাত্র ন্যাটোতে যুক্ত হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর। Denmark এবং সুইডেন তারা কিন্তু এই ন্যাটোতে কানেক্টেড হয়েছে। সো শক্তির কিছু জায়গা তো তাদের আছেই। এরপর ইউরোপীয় ইউনিয়নের একটা পাওয়ার আছে, প্লাস সুখী শান্তি একটা দেশ, এখানে একটা খেলা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।